হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন তারা সবাই জানেন যে আমার আসলে কতগুলো টাইগার মুরগি আছে। তো এই টাইগার মুরগি পালতে পালতে আজকে ওদের বয়স প্রায় 41 বাই 41-42 দিন এরকম হবে। তো এই কয়দিনের মধ্যে ওদের যে কয়বার অসুস্থ হলো তার কি বলবো। তো এবার আবার আরেকটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে করাইজা। আর এই করাইজা কিন্তু একবার এরকম হয়েছিল 2-3টা মুরগি, তো চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। কিন্তু আবার এই 2 দিন ধরে দেখা যাচ্ছে আবার 2টা 3টার এরকম অবস্থা। তো এই করাইজা রোগটা আসলে হওয়ার কারণ দেখা যাচ্ছে, আমি তো রেগুলার 2 দিন পরে পরে মুরগির এই মলগুলো পরিষ্কার করে থাকি, কিন্তু সমস্যা হচ্ছে এটা জীবাণু থেকে মুরগির এই করাইজা রোগটা হচ্ছে। আর এই জীবাণুটা হচ্ছে আমার এই ছোট খামারে মাছির পরিমাণটা খুব বেশি হয়ে গেছে, কোনোভাবেই মাছি দমন করতে পারতেছি না। মাছি মারার জন্য অনেক রকম চেষ্টাই করলাম, স্প্রে করলাম, জীবাণুনাশক স্প্রে করলাম, কাজ হলো না। তারপরে একটা মেডিসিন ব্যবহার করলাম, সেটা দিয়ে মাছি মরতেছে, কিন্তু সমস্যা হলো এক জায়গার মাছি, আমার এখানে যে মাছি আছে সেই মাছিগুলো তো মরতেছে, কিন্তু দূরের মাছিগুলো কোথা থেকে যেন আকস্মিকভাবে টেনে নিয়ে আসতেছে। মাছি এসে মানে একদম বাসার মধ্যে ভন ভন শব্দ হচ্ছে, মানে একদম যে বাসার মধ্যে যে মাছির আড্ডাখানা বলতে গেলে, যে মুরগি অনেকগুলো থাকলে যেরকম জোরে জোরে ডাকে, সেম সেইভাবে মাছিগুলো কোথায় থেকে আসতেছে আল্লাহ পাকি ভালো জানে। তো এই কারণে এই মাছি থেকে জীবাণু ছড়ে আমার এই মুরগির এই করাইজা রোগটা আক্রমণ করতেছে। তো মাছি কোনোভাবে দমন করতেছি পারতেছি না। তো আপনারা যদি জেনে থাকেন যে মাছি একদম যাতে নিষ্পত্তি করে দেওয়া যায়, মাছি আর না থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটু কমেন্টস করে বলে দেবেন। যারা হাঁস মুরগি পালেন, যাদের অভিজ্ঞ আছে, যারা বড় খামারি, হয়তো যদি আমার ভিডিওটা চোখে পড়ে তো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলে যাবেন। তো ওর চোখে যেহেতু সমস্যা হয়েছে, এর আগেও কিন্তু এরকম হয়েছিল 2-3টার, তো এই ডবটা দিয়ে দিছি, ডবটা দিয়ে দেওয়ার পরে ওর চোখ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তো এরও দেখতেছি আজকে দুইটা কি তিনটা মুরগি এরকম হয়েছে। তো ওই তিনটা মুরগিকে এই ডব দিয়ে দিলাম। আর করাইজা আর যে সমস্যাটা, করাইজা রোগটা, তার জন্য মেডিসিন দিয়ে দিছি পানির সাথে, তো সেটা তারা খাচ্ছে। এমনিতে আলহামদুলিল্লাহ আমার মুরগি সুস্থ আছে, কিন্তু এই মাছির থেকে জীবাণু ছড়াচ্ছে। এই জীবাণু ছড়ার কারণে আমার মুরগিগুলো এইভাবে আক্রমণ হচ্ছে। এই করাইজা রোগটাই হচ্ছে জীবাণু থেকে হয়, গ্যাস থেকে হয়, মলের গ্যাস থেকে হয়। তো আপনারা যাদের এরকম আছে আপনারা এটা থেকে সতর্ক থাকতে পারেন। তো আমি মাছি নিধন না করার জন্য অনেক উপায় খুঁজতেছি, কিন্তু কোনো কমেই কাজ হচ্ছে না। তো আমার মনে হচ্ছে যে হাঁসের কারণেই এরকম মাছি হচ্ছে কিনা জানি না।
তো আমার কিন্তু হাঁস কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। যে কয়দিনেই দেখা যাচ্ছে যে ওদের মধ্যে যে বড় বড় ভাবটা, ওরা বড় যেভাবে ডাকে প্রায় অনেকটা সেরকমভাবে ডাকে। তো একটা জিনিস লক্ষ্য করলাম যে হাঁসের কোনো সমস্যা নেই, হাঁসের কোনো আল্লাহর রহমতে সব কিছুতে আল্লাহর নাম নিয়ে বলা ভালো। আল্লাহর রহমতে হাঁসের এ পর্যন্ত কোনো অসুখ বিসুখ হয় নাই। শুধু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওরাই ওদেরকে অ্যাক্সিডেন্ট করছে, তাছাড়া এমনিতে আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ ওদেরকে ধরে নাই। কিন্তু এই মুরগি নিয়ে যত সমস্যা, মুরগির 2 দিন পরে ঠান্ডা, সর্দি, আবার এই যে ধরলো করাইজা, তো দেখা যায় যে করাইজাতে মরে না।